তেলিয়ামুড়া মহকুমার প্রত্যন্ত এলাকা প্রজা বাহাদুর মলসম পাড়াতে নবনির্মিত পাম্প হাউসের উদ্বোধন করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। জনজাতিদের কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার, জানিয়েছেন তিনি।
মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন নুনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসমপাড়াতে জল জীবন মিশন প্রকল্পে 1 কোটি 19 লক্ষাধিক টাকা ব্যয়ে নবনির্মিত পাম্প হাউসের উদ্বোধন হয়ে গেল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের ইএম কমল কলই সহ অন্যান্যরা। মূলত পাহাড়ি এলাকায় বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য এ ধরনের পাম্প হাউস নির্মাণ করছে সরকার। জনজাতিদের যেন ছড়ার জল খেতে না হয় সেদিকে লক্ষ্য রেখে সরকার কাজ করছে বলে জানালেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আরও বলেন, এডিসি এরিয়াতে ডেভেলপমেন্ট হলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। এডিসিতে পানীয় জলের সমস্যা সমাধানের লক্ষ্যে সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করছে।
এডিসি ভিলেজ এবং প্রজা বাহাদুর মলসম কামি, এটার মধ্যে যে জল জীবন মিশনের আন্ডারে একটা এই ওয়াটার জলের ব্যবস্থা করা হয়েছে। 1 কোটি 19 লক্ষ টাকা এই প্রজেক্ট কস্ট। আমরা কোনোদিন কল্পনা করতে পারি না এই দুর্গম এরিয়ার মধ্যে, ব্যাকওয়ার্ড এরিয়ার মধ্যে এখানে নিচের লেয়ার জল নেই, এটা ছড়ার জলকে পিউরিফাই করে ফিল্টারিং করে 81 পরিবারকে বিশুদ্ধ জল এখানে ব্যবস্থা করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে, ডিডব্লিউএস ডিপার্টমেন্টকে। আগামী দিন আমাদের এখানে যে নুনাছড়া এবং হলদিয়া এবং কাকড়াছড়া, এখানে এমন প্রজেক্ট আরও দুটো অলরেডি কমপ্লিট হয়েছে। আগামী দিন কিছুদিনের মধ্যে আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি। আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, যেদিন আমরা এডিসি এরিয়াকে ডেভেলপমেন্ট করতে পারবো, সেদিনই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে পারবো।
Bureau report, search India TNN.